আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা তোমাদের চ্যাপ্টার 2 শুরু করেছিলাম এবং সেখানে তোমাদের পার্ট 1 ও 2 শেষ করেছিলাম। এবং এখানে তোমাদেরকে জীবজগতের যে শ্রেণীকরণ, এটা অনেক ইম্পর্টেন্ট বলে আমি বলেছিলাম এবং আশা করি তোমরা এইগুলো মনোযোগ দিয়ে পড়েছো এবং শিখে ফেলেছো এই যে জীবের বিভিন্ন বৈশিষ্ট্য বা রাজ্যগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে। এটা অবশ্যই তোমরা মুখস্থ রাখতে হবে, আদারওয়াইজ তোমরা কোয়েশ্চেন কিন্তু আনসার করতে পারবে না। সো আজকের ভিডিওতে আমরা মূলত আলোচনা করব তোমাদের পার্ট 3 অর্থাৎ অপুষ্পক উদ্ভিদ নিয়ে। সো চলো আমরা আলোচনা শুরু করে দিই। উদ্ভিদের মধ্যে কিছু সংখ্যক উদ্ভিদে ফুল ও ফল হয় না, এরা স্পোর বা রেণু সৃষ্টির মাধ্যমে প্রজনন সম্পন্ন করে। এদের অপুষ্পক উদ্ভিদও বলে। এদের অনেকের দেহকে মূল, কাণ্ড, পাতায় বিভক্ত করাও যায় না। এরা কিন্তু সমাঙ্গদেহী উদ্ভিদ। দেখো, এরা কিন্তু সমাঙ্গদেহী উদ্ভিদ। এর মানে হচ্ছে যাদেরকে আমরা মূল, কাণ্ড বা পাতায় বিভক্ত করতে পারি না, এরা কিন্তু কি সমাঙ্গদেহী উদ্ভিদ। এরা হচ্ছে সমাঙ্গদেহী উদ্ভিদ। যেমন স্পাইরোগাইরা। প্রশ্নে আসতে পারে পরীক্ষায় যে স্পাইরোগাইরা কোন ধরনের উদ্ভিদ, সেটা কি সমাঙ্গদেহী উদ্ভিদ। আবার কিছু উদ্ভিদে কাণ্ড পাতা রয়েছে, তবে সাধারণত উদ্ভিদের মূল নেই, উদ্ভিদের নেই কিন্তু মূল নেই, ঠিক আছে, মানে মূল থাকে না। মূলের পরিবর্তে রাইজয়েড রয়েছে। এরা সবুজ স্বভোজী। এদের স্যাঁতসেঁতে ইট, মাটি, দেয়াল ও গাছের বাকলে জন্মাতে দেখা যায়। এছাড়া পানিতে ভাসমান অবস্থায়ও কিন্তু এদের দেখা যায়। সাধারণত এরা পুরাতন ভেজা দেয়ালের কার্পেটের মতো নরম আস্তরণ করে ঠাসাঠাসিভাবে জন্মে, যেমন মস, ঠিক আছে। মস কিন্তু এরকম একটা উদ্ভিদ যাদের মূল নেই বা মূলের পরিবর্তে তাদের কি রাইজয়েড রয়েছে, ঠিক আছে। প্রশ্নে আসতে পারে যে এই মস যে উদ্ভিদটা রয়েছে সেই মস উদ্ভিদের মূলের পরিবর্তে কী রয়েছে, তাহলে উত্তর কি হবে, এই যে রাইজয়েড, ঠিক আছে। ফার্ন অপুষ্পক উদ্ভিদের মধ্যে সর্বোন্নত উদ্ভিদ, ঠিক আছে। এখান দিয়ে কোয়েশ্চেন আসতে পারে একটা, যে অপুষ্পক উদ্ভিদদের মধ্যে সর্বোন্নত উদ্ভিদকে, সেটা হচ্ছে এই যে ফার্ন, ঠিক আছে। ফার্ন হচ্ছে অপুষ্পক উদ্ভিদদের মধ্যে সর্বোন্নত উদ্ভিদ। ফার্নের দেহে মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত রয়েছে, তার মানে এরা কি, এরা কিন্তু স্পাইরোগাইরের মতো কিন্তু সমাঙ্গদেহী নয়, ঠিক আছে। বাড়ির পাশে স্যাঁতসেঁতে স্থায়যুক্ত স্থানে এবং পুরানো দালানের প্রাচীরে এরা প্রচুর পরিমাণে জন্মে, যেমন ঢেঁকি শাক, ঠিক আছে। সো দেখো এখানে ফার্নের অন্যতম একটা উদাহরণ হচ্ছে ঢেঁকি শাক। তারপর তোমাদের একটা কাজ রয়েছে, কাজটা হচ্ছে ঢেঁকি শাক, লাল শাক, লাউ শাক, গম, সরিষা গাছ ইত্যাদি সংগ্রহ করে আনো এবং কোনটি ফার্ন নয় তা খাতায় লিখো। এবার চলো আমরা তোমাদের পার্ট 4 এবং 6 যেটা সপুষ্পক উদ্ভিদ, এটা নিয়ে আমরা আলোচনা শুরু করে দিই। সপুষ্পক উদ্ভিদে ফুল উৎপন্ন হয় আর অপুষ্পকে কিন্তু ফুল উৎপন্ন হয় না, যেমন আম, জাল, কাঁঠাল, জবা ইত্যাদি ইত্যাদি। এদের দেহে সুস্পষ্টভাবে মূল, কাণ্ড এবং পাতায় বিভক্ত। কোনো উদ্ভিদ ফল উৎপন্ন করে, আবার কোনোটি ফল উৎপন্ন করে না, তাই বীজগুলো অনাবৃত থাকে। এরা প্রধানত দুই ধরনের, একটা হচ্ছে নগ্নবীজ উদ্ভিদ, আর একটা হচ্ছে আবৃতবীজী উদ্ভিদ। এদের দেহে অত্যন্ত উন্নত ধরনের পরিবহন কলা উপস্থিত থাকে। এরাই মূলত কাঠ প্রদানকারী উদ্ভিদ।
তারপর রয়েছে দেখো নগ্নবীজী উদ্ভিদ। এসব উদ্ভিদে ফুলে ডিম্বাশয় না থাকায় ডিম্বকগুলো কিন্তু নগ্ন থাকে। এসব ডিম্বক পরিণত হয়ে বীজ উৎপন্ন করে। উদাহরণস্বরূপ বলতে পারি সাইকাস এবং পাইনাস। ঠিক আছে, এরা হচ্ছে নগ্নবীজী উদ্ভিদ। তারপর চলে আমরা পার্ট 7-এ, সেটা হচ্ছে আবৃতবীজী উদ্ভিদ। আম, জাম, কাঁঠাল, তাল, নারিকেল, সুপারি, সরিষা সহ আমাদের চারপাশে অধিকাংশ সবুজ উদ্ভিদই সপুষ্পক আবৃতবীজী উদ্ভিদ। দেখো সপুষ্পক আবার আবৃতবীজী উদ্ভিদ। এসব উদ্ভিদে ফুলের ডিম্বাশয় থাকে, ডিম্বকগুলো ডিম্বাশয়ের ভিতরে সজ্জিত থাকে। নিষেকের পর ডিম্বক বীজে এবং ডিম্বাশয় ফলে পরিণত হয়। এই কারণে বীজগুলো ফলের ভিতরে আবৃত অবস্থায় থাকে। সো এবার আমরা চলে যাই পার্ট 8-এ, সেটা হচ্ছে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণী। একটা আস্ত বা গোটা রান্না করা মাছ নাও, আস্তে আস্তে মাছের নরম অংশগুলো সরিয়ে নাও যেন মাছের লম্বা কাঁটাটি ভেঙে না যায়। এবার পরে থাকা কাঁটাটা লক্ষ্য করো, মাছের ঘাড় থেকে লেজ পর্যন্ত যে শক্ত দণ্ডের মতো লম্বা কাঁটাটি দেখতে পাচ্ছ সেটি মেরুদণ্ড। এবার তোমরা সবাই তোমাদের পিঠের মাঝ বরাবর হাত দাও, ঘাড় থেকে শুরু করে কোমরের শেষ পর্যন্ত পিঠের মাঝখানে বরাবর শক্ত লম্বা হাড়ের দণ্ড অনুভব করছো, এটাই হচ্ছে মূলত তোমাদের মেরুদণ্ড। মেরুদণ্ডের উপস্থিতিতে এটার উপর ভিত্তি করে আমরা প্রাণী জগৎকে আবার দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী, একটা হচ্ছে মেরুদণ্ডী প্রাণী। মাছ, ব্যাঙ, পাখি, টিকটিকি, গরু, ছাগল, মানুষ ইত্যাদি কিন্তু মেরুদণ্ড আছে। মেরুদণ্ড আছে বলে এরা মেরুদণ্ডী প্রাণী। মশা, মাছি, প্রজাপতি, চিংড়ি, কাঁকড়া, কেঁচু এরা কিন্তু অমেরুদণ্ডী প্রাণী, অর্থাৎ এদের মেরুদণ্ড নেই। নিচে কোন কোন প্রাণী মেরুদণ্ড আছে এবং কোন কোন প্রাণী মেরুদণ্ড নেই তা তোমরা খাতায় লেখো। দেখো এখানে কিছু প্রাণী রয়েছে: তেলাপোকা, মাছ, মুরগি, কুকুর, ব্যাঙ, টিকটিকি, কেঁচো, মশা, গরুর প্রজাতি, শামুক, তারা মাছ ইত্যাদি। এসো এবার আমরা আমাদের বিদ্যালয় এবং বাড়ির চারপাশ থেকে কিছু পরিবেশে কিছু প্রাণীদের সাথে পরিচিত হয়ে নিই। সেখানে একটা কাজ রয়েছে, কাজটা হচ্ছে শ্রেণীর 4-5 জন করে কয়েকটি দল বিভক্ত হয়ে বিদ্যালয়ের চারিদিকে দেখা প্রাণীগুলোর নাম খাতায় লিখে রাখো। অতঃপর প্রতিটি দল তাদের লেখা প্রাণীগুলোকে মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী প্রাণীতে শ্রেণীকরণ করে শ্রেণীতে উপস্থাপন করবে। এক দল উপস্থাপনের সময় অন্যরা প্রশ্ন থাকলে তা করবে। সো এই ছিল আজকে আলোচনা। আজকে কিন্তু এই যে অধ্যায়টা পড়লাম, আজকে আলোচনাটা করলাম, এটা কিন্তু তোমাদের অবজেক্টিভের জন্য বা ছোটো প্রশ্নের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে অনেক বেশি কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে। সো এটা অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে পড়বে এবং নেক্সট ভিডিওর জন্য এটা তোমাদের অ্যাসাইনমেন্ট থাকছে যে তোমরা অবশ্যই অবশ্যই এটা ভালো করে পড়বা। নেক্সট ভিডিওতে আমরা মূলত আলোচনা করবো তোমাদের এই পার্ট 9, 10 অর্থাৎ মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য নিয়ে। সো নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।